বিসমিল্লাহির রহমানির রাহিম। তোমরা রাসেল ভাইপার সাপ দেখে ভয় পাও। হায়রে মানুষ, একমাত্র আল্লাহ পাক সৃষ্টিকর্তা, তোমরা আল্লাহ পাককে ভয় করো না, ভয় পাও না। কিছু কিছু মানুষ আছে নজরবিহীন, যেমন ইহুদি, নাসারা, খ্রিস্টান, এরাই কিন্তু মুসলিমকে ধ্বংস করার জন্য, এরা মানুষকে হয়রানি করার জন্য, আমাদের ইসলামকে পিছিয়ে রাখার জন্য এইসব দুষ্কৃতী কিছু কিছু বিষয় নজরবিহীন জিনিসগুলা দুনিয়াতে মানুষের ভিতরে ছড়িয়ে দেয়। আর সেই নামটাই দিছে একটা বাইপাস সাপ। সাপের যদি এত ক্ষমতায় থাকে, আল্লাহ পাকও কিন্তু ঠেকাইতে পারবে, আল্লাহ পাকও কিন্তু বাঁচাইতে পারবে, আল্লাহ পাকও কিন্তু মারতেই পারে। কিন্তু ওই রাসেল বাইপাস সাপটাকে কিন্তু আল্লাহ পাকই সৃষ্টি করেছে। তাহলে তোমরা কেন আল্লাহর নামটা স্মরণ না করে আল্লাহকে ভুলে গিয়ে তোমরা ভয় করো রাসেল বাইপাস সাপকে? কেন? এটাকে ঠিক? আমি হয়তো কথাগুলো বলছি, হয়তো আমারটা সঠিক হবে না বেঠিক হবে, হয়তো আমি ছোটো মানুষ জানি না। বিষয়টা বিবেচনা করে ভালো লাগলে সবাই like, comment, copy link share করে দিয়েন। আল্লাহ হাফেজ, ওকে বাই।